আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে সাহাবী আলকামা মৃত্যু শয্যায়, তার জবান বন্ধ হয়ে গেছে, তার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। আপনি যদি যেতেন, বিষয়টা যদি দেখতেন, তো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কথা অনুযায়ী আল্লাহর হাবিব হযরতে বিলালকে সহকারে নিয়ে আরো সাহাবাকে নিয়ে হযরতে আলকামার দরজায় যে হাজির হয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, এ হযরতে বিলাল, যা দেখো ভিতরে কি অবস্থা, যাও তার শিয়রে বসে তাকে কালেমার তালকিন দিতে থাকো, তার জবান দিয়ে যেন কালেমা বের হয়। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল কি যে আলকামাকে সাহাবায়ে কেরামরা হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শিয়রে বসে সাহাবায়ে কেরাম কালেমার তালকিন দিতেছে, কিন্তু তার জবান দিয়ে কালেমা বের হতেছে না। তখন আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, এ আলকামার স্ত্রী, আলকামার সাথে তার পিতামাতার কি ভালো সম্পর্ক আছে নাকি? তখন আলকামার স্ত্রী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার সাথে তার মার সাথে কোনো ভালো সম্পর্ক নাই, বরং মা তার প্রতি অসন্তুষ্ট। তখন আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, এ আলকামার স্ত্রী, যাও আলকামার মাকে ডেকে নিয়ে আসো। তখন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাকলেন আর ডেকে বললেন, হে আলকামার মা, আপনার ছেলে মৃত্যু শয্যায় জবান দিয়ে কালেমা বের হইতেছে না, তো আপনি তার প্রতি অসন্তুষ্ট না সন্তুষ্ট আমি একটু জানতে চাই। তখন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার পুত্র সন্তানের প্রতি অসন্তুষ্ট সন্তুষ্ট নয়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, কেন আপনি অসন্তুষ্ট? তখন ডাক দিয়ে বললেন যে আমার পুত্র সন্তান সর্বসময় আমার কথাকে প্রাধান্য দেন দিয়া, আমার সন্তান আমার কথা শুনতো না, বরং তার স্ত্রীর কথা বেশি বেশি শুনতো। বলেন, আমাদের সমাজে এমন যুবক আছে না নাই? স্ত্রীর কথা শুনলে লাভ না লস? দেখেন, মায়ের কথা না শোনার কারণে, মার কথার প্রাধান্য না দেওয়ার কারণে আলকামার কালেমা মৃত্যুর সময় কালেমা নসিব হইতেছে না, জবান বন্ধ হয়ে গেছে। তো মুসলমান ভাইরা রে আমার, যখন আল্লাহর হাবিব তার মাকে জিজ্ঞাসা করলেন, তার মা ডাকতে বলতেছেন, আমি তো তার প্রতি সন্তুষ্ট না। তখন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে ডাকতে বললেন, এ সাহাবারা, তোমরা কিছু লাকড়ি নিয়ে আসো আর আগুন জ্বালায় দাও, এই আগুনের মধ্যে আলকামাকে জ্বালায় দাও।
এই আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আমার পুত্র সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না। আমি মা হয়ে আমার পুত্র সন্তানকে আগুনের মধ্যে জ্বালায়া পুরায়া আমি দেখতে পারবো না। তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, হে আলকামার মা, আপনি সামান্য দুনিয়ার আগুনে জ্বলতে আপনার ছেলেকে দেখতে চান না, তো আপনি যদি এখন আপনার ছেলের প্রতি সন্তুষ্ট না হন, তার প্রতি অসন্তুষ্ট থেকে যান, তাহলে জাহান্নামের ভিতরে আপনার ছেলে পুত্র সন্তান কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে, এটা আপনি কেমনে সহ্য করবেন? তখন আলকামার মা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মুহূর্তে তাকে ক্ষমা করে দিলাম, এই মুহূর্তে তাকে মাফ করে দিলাম। দেখেন ঘটনা কি হয়ে গেল। ঘটনাক্রমে আল্লাহর হাবিব এই কথা বলার পর পর তার মা তাকে মাফ করে দিলেন। মাফ করতে দেরি, কিন্তু তার জবান থেকে কালেমা নসিব হতে দেরি হয় নাই। এই জন্য আমরা মা বাবার কথা মতো চলবো ইনশাল্লাহ। কি বলেন? আহু ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার প্রতি ইহসানের কথা বলতেছেন যে পিতা মাতার প্রতি ইহসান করো। এখন আমার আপনার সর্বপ্রথম বুঝতে হবে যে ইহসান কি জিনিস। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো ইনসাফের কথাও বলতে পারতেন, কিন্তু ইনসাফের কথা না বলে ইহসানের কথা কেন বললেন? ইহসান বোঝার আগে আমাকে দুইটা জিনিস বুঝতে হবে। এক নাম্বার হলো ইনসাফ কাকে বলে, জুলুম কাকে বলে। এই দুইটা জিনিস আমি আপনি যদি বুঝি তাহলে আমার আপনার বুঝে আসবে ইহসান কাকে বলে। যে ইনসাফ হলো আপনার কোনো এক সহপাঠী বন্ধু আর্থিক কোনো বিপদে পড়েছে, যে তার এই বিপদটা 10,000 টাকা দিয়ে সে উদ্ধার করতে পারবে, কিন্তু উপস্থিত তার কাছে 10,000 টাকা নেই, কিন্তু আপনি কি করলেন, আপনার বন্ধুকে ওই বিপদের সময় 10,000 টাকা দিয়ে তাকে সহযোগিতা করলেন। অনুরূপভাবে যাকে আপনি 10,000 টাকা দিয়ে বিপদ থেকে উদ্ধার করলেন, কোনো একদিন সেও এরকমই একটা বিপদে পড়েছে, তো আপনিও কি করলেন, তাকেও ওই বিপদের সময় আপনি আবার পুনরায় আপনাকে যেভাবে 10,000 টাকা দিয়ে বিপদ থেকে উদ্ধার করেছিল, আপনিও তাকে বিপদের সময় 10,000 টাকা দিয়ে বিপদ থেকে উদ্ধার করলেন। এটার নাম হলো ইনসাফ।
এরপরে আসেন জুলুম। জুলুম হলো যে আপনি কাউকে অন্যায়ভাবে গালি দিলেন অথবা আঘাত করলেন, সে মনে কষ্ট পাইল, এটা হলো জুলুম। অর্থাৎ জুলুম আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে কোনো মানব দানব কোনো প্রাণীর সাথে করার অনুমতি দেয় নাই। সে আমাদের ধর্মীয় হোক অথবা বিধর্মী লোক হোক, কাউকেই জুলুম করার আদেশ আল্লাহ পাক দেন নাই। অর্থাৎ সর্বহালাতে জুলুম করাটাই হচ্ছে অন্যায়, অবিচার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার এহসানের কথা বলছেন। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই সূরা বাকারার একটা ঘটনা তুলে ধরছেন। তো বনি ইসরায়েলের জামানায় এক এতিম পিতামাতার মহাব্বত, ভালোবাসার, তাদের আনুগত্যতা করার কারণে সে পৃথিবীর মধ্যে এমন সচ্ছলতা, এমন স্বাবলম্বী হয়েছেন যে দুনিয়াতে তার কোনো আর্থিক কোনো কষ্ট হয় নাই। কিভাবে সফলতা অর্জন করলেন শুনতে আসি তো ইনশাল্লাহ, শুনবো তো ইনশাল্লাহ। আল্লামা কাসির ইবনে রহমাতুল্লাহ আলাই তাফসিরের মধ্যে এই ঘটনা তুলে ধরেন যে ওই যুবকের পিতা একদিন ঘুমাতে ছিল, এমত অবস্থায় এক ব্যবসায়ী তার বাড়িতে এসে হাজির হলেন। হাজির হওয়ার পর তার ছেলের সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পর বলতেছে, হে বালক, তোমার পিতা কোথায়? তোমার আব্বাকে ডাকো, আমি একটা হীরার টুকরা এনেছি, আমি এটা বিক্রি করব, তোমার আব্বাকে ডাক দাও। যুবকটি ডাকতে বলতেছে, হ্যাঁ বণিক, হ্যাঁ ব্যবসায়ী, শোনো, এখন আমার পিতা ঘুমাইতেছে, আরাম করতেছে, আমার পক্ষে এখন আমার পিতাকে ডাক দেওয়া কখনোই সম্ভব নয়, বরং তুমি একটু অপেক্ষা করো, আমার পিতা যখন ঘুম থেকে জাগ্রত হবে তখন তোমার থেকে এই হীরার টুকরাটি আমার আব্বা জান কিনে নেবে। তো বণিক ডাকতে বলতেছে, হ্যাঁ যুবক, তুমি যদি এখন আমার থেকে এই হীরার টুকরাটা ক্রয় করো, আমি তোমার কাছে 70,000 টাকার মূল্যে তোমাকে এই হীরার টুকরাটা দিয়ে দেব। যদি এখন তুমি তোমার পিতাকে ডাক দিতে পারো।
যুবক ডাকতে বলে, না না, কখনোই সম্ভব নয়, বরং আপনি একটু অপেক্ষা করেন, আমি আপনাকে 10,000 টাকা বৃদ্ধি করে দেব, বরং 70-এর কাছে আমি 80,000 টাকা দিয়ে আপনার এই হীরা ক্রয় করব। কিন্তু বণিক বলতেছে, না, তুমি যদি এই মুহূর্তে ডাক দিতে পারো, তোমার পিতাকে যদি ডাক দিতে পারো, তাহলে আমি তোমার কাছে সবচাইতে কম মূল্যে আমি তোমার কাছে বিক্রয় করব। বলতেছে 30,000 টাকা মূল্যে আমি তোমাকে, তুমি যদি এখন তোমার পিতাকে ডাক দাও, আমি এখন এই মুহূর্তে তোমার কাছে সবচাইতে কম দাম, সবচাইতে কম মূল্যে 30,000 টাকায় আমি এর বিনিময় নিয়ে যাব। যুবক ডাকতে বলে, এ বণিক, কখনোই সম্ভব নয়, আমি আমার পিতাকে ডাক দিতে পারবো না, বরং তুমি অপেক্ষা করো, এর মূল্য 80,000 নয়, আমি 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করব। দেখছেন, 70-এর থেকে 30,000, 30-এর থেকে যুবক তাকে উল্টা ভাবে বলতেছে, না 30,000 না, তুমি যদি আমার পিতার ঘুম ভাঙা পর্যন্ত এখানে অপেক্ষা করতে পারো, 70 30 এর থেকে আমি 1 লক্ষ টাকা দিয়ে আমি তোমার হীরা ক্রয় করব। মুসলমান ভাইরা রে আমার, কথা বেশি নয়। ঘটনাক্রমে কিছুক্ষণ পরেই পিতার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর তার পিতা তাকে জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ আমার পুত্র সন্তান, তুমি কার সাথে যেন কথোপকথন করতে ছিলে, কার সাথে তুমি কথা বললে? যুবক ডাকতে বলে, পিতা যান, আপনি যখন ঘুমাইছিলেন ওই বণিকের কথা যুবক তার পিতাকে সম্পূর্ণভাবে খুলে বললেন। পিতা খুশি হয়ে পুত্র সন্তানের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় মালিক, আমার কাছে তেমন কোনো ধনভাণ্ডার নাই, আমার কাছে কোনো অর্থ সম্পদ নাই, আমার ছেলে আমার প্রতি যেই ভালোবাসা, যেই আনুগত্য, যেই মহাব্বত তার অন্তরের মধ্যে জাগ্রত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে তুমি তাকে দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াব দান করো। তাহলে পিতামাতার প্রতি সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা দেখাইলে লাভ না লস? আজকের এই মাহফিল তখনই কামিয়াবি হবে যখন নাকি আমি আপনি শুরু থেকে নিয়ে মোনাজাত পর্যন্ত এখানে বসে থাকবো এবং তিনি কথাবার্তা বলবো। অনেকের পিতা এখানে ঘুমিয়ে আছে, অনেকের মা এখানে ঘুমিয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? শুধু এখানেই শেষ নয়, তাফসিরে মাঝহারির ভিতরে ঘটনা উল্লেখ করছেন যে ওই যুবকের পিতা অনেক নেককার ছিল, দিনদারিত্ব ছিল, অনেক আমলালা ছিল। ঘটনাক্রমে যখন তার বার্ধক্যে বয়স হয়ে গেল, তার বয়স বার্ধক্যের দিকে চলে গেল, অর্থাৎ মৃত্যুর কোলে ঢেলে পড়ে যাবে এমন একটা অবস্থা। এমত অবস্থায় তার কাছে একটা গাভী বাছুর ছিল। সে জঙ্গলে যায় আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে বলতেছেন, ও আসমানের মালিক, জমিনের মালিক, আয় মালিক, আমার কাছে তেমন কোনো সম্পদ নাই, তেমন কোনো অর্থ নাই যে আমি আমার পুত্র সন্তানের জন্য রেখে যাব। আয় আল্লাহ, আমি তোমার কাছে আমার এই গাভী আমানত রেখে যাচ্ছি, যেই দিন আমার ছেলে, আমার পুত্র যৌবনে প্রত্যাবর্তন করবে, যখন তার পূর্ণ বয়স হবে, সে যখন এই জঙ্গলে এসে আপনার কে উদ্দেশ্য করে ডাক দিবে, অর্থাৎ এই গাভীকে নেওয়ার জন্য উদ্দেশ্য করে আসবে, আপনি আপনার জিম্মায় আমার পুত্র সন্তানের কাছে এই গাভীটা হস্তান্তর করবে। তো ঘটনাক্রমে বালকটি তার পিতা মৃত্যুবরণ করার পর সে তার মায়ের খেদমতে নিযুক্ত হয়ে গেলেন। অর্থাৎ বালকটি তার কর্মস্থল, কর্মজীবনটাকে তিন ভাগে বিভক্ত করে নিলেন। যে রাতকে সে তিন ভাগে ভাগ করে নিলেন, যে এক ভাগ সে রাত্রিতে ইবাদত করবে, আর এক ভাগ সে আরাম করবে, তৃতীয় ভাগ সে তার মায়ের শিয়রে বসে মার খেদমত করবে। তো এইভাবে সে তার রাতকে সেটেল করে নিলেন। এরপরে তার কর্মস্থল থেকে যে আয় হয় সে আয়টাকে সে তিন ভাগে বিভক্ত করে নিলেন। যে এক নাম্বার প্রথম ভাগ সে তার নিজের খরচের জন্য রেখে দিতেন, দ্বিতীয় ভাগ সে আল্লাহর রাস্তায় দান করতেন, তৃতীয় অংশ তার মায়ের খেদমতের জন্য রেখে দিত।
তো তার মা একদিন তাকে ডেকে বলতেছে যে তোমার তো বাবা মারা গেছেন, তুমি তো এতিম, তোমার জন্য তো তোমার বাবা তেমন কিছু রেখে যায় নাই, তোমার জন্য শুধু এতটুকু সম্পদ রেখে গেছে যে ওই যে অমুক জঙ্গলে একটা গাভী তোমার বাবা মৃত্যুর আগে আল্লাহর পাকের কাছে আমানত রেখে গেছেন, আর আমার কাছে ওসিয়ত করে গেছেন যে আমার ছেলে যখন প্রাপ্ত বয়স্ক হবে সে যেন ওই জঙ্গলে যায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে গাভীটি চায়, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন গাভীটা তাকে দিয়ে দিবে। তো যুবক তার মার কথা অনুযায়ী জঙ্গলে যায়, জঙ্গলের সামনে যায় বলতেছে, ও আসমানের মালিক, জমিনের মালিক, আমার পিতা মৃত্যুর পূর্বে যেই গাভী আমানত রেখে গিয়েছিলেন আমি সেই পুত্র, বরং আপনি কি করবেন, ওই গাভীটা এখন এই মুহূর্তে আমার কাছে হস্তান্তর করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গাভীটা সেই পুত্র সন্তানকে দিয়ে দিলেন। তো গাভীটি যখন পুত্র সন্তানের সামনে এসে গেল, অর্থাৎ ওই যুবক এতিম যুবকের সামনে এসে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে গাভীটিকে বলে, চলো আমার সাথে রওনা হও, আমি তোমাকে নিতে আসছি। আল্লাহ রব্বুল আলামিন গাভীর জবান খুলে দিছেন, বলতেছে, পিতামাতার সুনামধন্য সন্তান, আদর্শবান সন্তান, তুমি আমার পিঠে সওয়ার হও, আমি তোমাকে গন্তব্যস্থানে পৌঁছিয়ে দেব। তখন বালকটি বলতেছে, আমার মা আমাকে নিষেধ করেছেন আমি যেন তোমার পিঠে সওয়ার না হই। তো গাভী তখন ডাক দিয়ে বলতেছে, দেখো তুমি আজকে পিতামাতার কথা অনুযায়ী চলার কারণে তুমি এত দামি হয়ে গেছো যে এখন যদি তুমি এই মুহূর্তে পাহাড়কে ইশারা করো, পাহাড়কে ইশারা করতে দেরি, তোমার পিছে চলতে দেরি না। মারহাবা বলেন। তাহলে পিতামাতার কথা শুনলে লাভ না লস? জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, ওই বালক গাভীটি নিয়ে তার মার কাছে নিয়ে চলে আসলেন। তার মার কাছে নিয়ে আসার পর তার মা ডাকতে বলতেছেন, হে আমার সন্তান, তুমি এই গাভীটা দিয়ে, তুমি এই গাভী অমুক জায়গায় নিয়ে তুমি বিক্রি করবে, বিক্রি করার পরে তুমি এখান থেকে যেই স্বর্ণ মুদ্রা পাবে, এই স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি ধনভাণ্ডার তোমার বৃদ্ধি হবে। তো বালকটি তার মার কথা অনুযায়ী গাভীটি বিক্রি করার জন্য নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ইতিমধ্যে একটা আসমানি ফেরেশতা মানুষ রূপে প্রেরণ করলেন। প্রেরণ করার পর যুবকটিকে ডাকতে বললেন, হে যুবক, এই গাভীটি তুমি আমার কাছে বিক্রি করো, বলো কত টাকা নিবা? যুবক ডাকতে বলে, আমার মা আমাকে বলে দিয়েছে যদি 3 স্বর্ণ মুদ্রা দিয়ে যদি কেউ ক্রয় করে তাহলে তুমি এটা বিক্রি করবে, তবে শর্ত একটা, বিক্রি করার পূর্বে তুমি আমার থেকে অনুমতি নিবা, অনুমতি না নিয়ে এই গাভী বিক্রি করবে না। তো আসমানের ফেরেশতা বলল, না, 3 স্বর্ণ মুদ্রা নয়, বরং এর থেকে আমি ডবল দেব, অর্থাৎ 6 স্বর্ণ মুদ্রা দেব। বালকটি বলতেছে, না না, যদি এটা বিক্রি করি তাহলে আমার মার কাছ থেকে শুনতে হবে। তো বালকটি আবার মায়ের কাছে চলে যায়, মাকে জিজ্ঞাসা করে, মা, আমি তো 3 স্বর্ণ মুদ্রা দাম চাইলাম, কিন্তু ক্রেতা আমার কাছে তার থেকে দ্বিগুণ বাড়ায় বলতেছে, 6 স্বর্ণ মুদ্রা দিতে চাচ্ছে। তখন মা ডাকতে বলে, হে আমার পুত্র সন্তান, 6 স্বর্ণ মুদ্রা তুমি এখন যে তার কাছে দাম চাইবা। তো যুবকটি ওই ক্রেতার কাছে যা বলতেছে, ঠিক আছে, 6 স্বর্ণ মুদ্রা আমি আপনার কাছে এই গাভীটি বিক্রি করব। কিন্তু উনি আরো ডাবল বাড়ায় বলতেছে যে না না, 6 স্বর্ণ মুদ্রা নয়, আমি এটাকে 12 মুদ্রা দিয়ে আমি স্বর্ণ মুদ্রা দিয়ে ক্রয় করব। তো যাব বালকটি আবার সেই মায়ের কাছে আবার যাইতেছে, ঠিক আছে, আমি আমার মা যেহেতু আমাকে শর্ত দিয়েছে, আমি আবার মার কাছে শুনতে হবে আমার। তো ঘটনাক্রমে সে আবার মায়ের কাছে যায়। মায়ের কাছে যাওয়ার পরে বলতেছে, মা, সে তো আরো দ্বিগুণ বলতেছে, 12 স্বর্ণ মুদ্রা বলতেছে। তখন মা তাকে ডাক দে বলে, ও আমার পিতা, ও আমার পুত্র সন্তান, উনি সাধারণ কোনো মানুষ নয়, উনি আল্লাহ পাকের প্রেরণকৃত আসমানি ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করার জন্য মানুষ রূপে তোমার সামনে হাজির করেছে। বরং তুমি তার কাছে বিক্রি করবে না, বরং তুমি তাকে এটা জিজ্ঞাসা করবে যে আমি এটা এই গাভীটির কত মূল্য হবে, আর আমি এই গাভীটা কার কাছে বিক্রি করব।
তো বালকটি যখন এই কথা বললেন, আসমানের ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে বালক শোনো, তোমার এই গাভী 3 স্বর্ণ মুদ্রাও নয়, 6 স্বর্ণ মুদ্রাও নয়, 12 স্বর্ণ মুদ্রাও নয়, বরং এর মূল্য হবে বনি ইসরাইলের ভিতরে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে, তার হত্যাকারীকে খুঁজে বের করার জন্য ওই বনি ইসরাইলের লোকজন তোমার কাছে আসবে আর তোমার গাভীটা ক্রয় করবে। এই গাভী ক্রয় করার পর তারা জবে করবে, জবে করার পর যেই চামড়া বের হবে ওই চামড়া মধ্যে যতগুলা স্বর্ণ মুদ্রা ওজন হবে ওই স্বর্ণ মুদ্রা অনুযায়ী তোমার গাভীর দাম হবে। তাহলে পিতামাতার কথা শুনলে অর্থ বাড়ে না কমে? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার কথা অনুযায়ী। তবে হ্যাঁ, পিতামাতা যদি শরীয়ত সম্মত কথা বলে, শরীয়তের আওতাধীন কোনো আদেশ করে, যে কোনো মূল্য হোক, আমাকে আপনাকে তার হুকুম আদেশ আমাকে মানতে হবে। আর যদি শরীয়তের বহির্ভূত কোনো কাজ হয়, সেটা আমার আপনার মানা যাবে না। মুসলমান ভাইরা রে আমার, আমরা শুনলাম পিতামাতার কথা শুনলে দুনিয়াতেও লাভ, দুনিয়াতে অর্থ সম্পদের কোনো অভাব হয় না, আর্থিক কোনো সমস্যা হয় না। কিন্তু পিতামাতার সাথে পিতামাতা যদি আমার আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, কি অবস্থা হবে শোনেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায়, তো তার স্ত্রী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হলেন।